দু হাজার চব্বিশে সিংহ রাশির ব্যক্তিদের সাথে শনি মহারাজ থাকছে সপ্তমভাবে, শনির কোনো পরিবর্তন হবে না। রাহু থাকবে অষ্টমভাবে এবং কেতু থাকবে ধনভাবে। রাহু কেতুরও কোনো রাশি পরিবর্তন হবে না। দেবগুরু বৃহস্পতি থাকবে ভাগ্যভাবে এপ্রিল মাস পর্যন্ত, এরপর প্রবেশ করবে কর্মভাবে, পুরো বছর থাকবে কর্মভাবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত রাশিতে পরাক্রমভাবে এবং পঞ্চমভাবে। মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে ধনভাবে, সুখভাবে এবং ষষ্ঠভাবে। এই গ্রহ গোচরের নিরিখে দু হাজার চব্বিশে অর্থনৈতিক দিক থেকে সিংহ রাশির জন্য এই বছরটি খুবই শুভ। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বহুগুণ বেড়ে যাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা ক্ষেত্রে চরম সফলতা আসতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে আপনি অনেকটাই মান সম্মানের সাথে ব্যবসা করতে সক্ষম হবেন। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন বা বিদেশ থেকে অর্থনৈতিক উপার্জন করছেন, যারা বৈদেশিক কোম্পানির সাথে চুক্তিভিত্তিক কাজ করছেন, তাদের জন্য বছরটি খুবই শুভ। যারা ব্যবসা বড় করতে চাইছেন বা একাধিক ব্যবসা গড়ে তুলতে চাইছেন, তাদের জন্য বছরটি যথেষ্ট শুভ হতে চলেছে। ভাইয়ের সাথে বোনের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, তবে দেখবেন ভাই বোনের সাথে সম্পর্ক আবার আগের মতো হয়ে যাচ্ছে। বন্ধু বান্ধবদের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, সেই সম্পর্কেও কিন্তু সুধার আসতে চলেছে। সেটি হচ্ছে রাশিতেই যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এপ্রিল মাস পর্যন্ত, যাদের বিবাহে বারে বারে বাধা আসছিল, মাঝপথে বিবাহ ভেঙে যাচ্ছিল, তাদের বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে বিবাহের যোগ দেখতে পাচ্ছি। এই সময় চেষ্টা করুন, আপনার বিবাহ হয়ে যাবে। যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য বছরটি খুবই শুভ। এপ্রিল মাস পর্যন্ত যথেষ্ট শুভ।
যাদের কোনো না কোনো কারণবশত প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের জন্য চিন্তাভাবনা করছেন, তাদের জন্য বছরটি যথেষ্ট শুভ হতে চলেছে। এই বছর আপনাদের বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। যারা সন্তানহীনতায় ভুগছেন, সন্তান নিতে চাইছেন, তাদের কিন্তু সন্তানের শুভ যোগাযোগ আসতে চলেছে। আপনারা আগে থেকে প্রোগ্রামিং শুরু করুন। সন্তান প্রাপ্তির জন্য সময়টি খুবই শুভ। জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত খুবই শুভ। এছাড়াও যাদের সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা ছিল, মানসিক দুশ্চিন্তা কিন্তু এবার কমতে শুরু হবে। রাগ জেদ অত্যাধিক হারে বেড়ে গিয়েছিল, সেই রাগ জেদ কমবে এবং মুখের ভাষায় মিষ্টতা বজায় থাকতে চলেছে। দু হাজার চব্বিশে আপনি যদি গাড়ি, বাড়ি, জমি জায়গা অথবা কোনো ভোগ্য জাতীয় পণ্য ক্রয় করতে চান, তার জন্য বছরটি যথেষ্ট শুভ। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। যদি কোনো রোগের দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, সেই রোগ থেকে অনেকটাই নিস্তার পেতে চলেছেন। সত্তর ভাগ ঋণ মুক্তি কিন্তু দু হাজার চব্বিশে ঘটবে। আপনি হয়তো ঋণ নিয়েছেন, ঋণ কিভাবে পরিশোধ করবেন বুঝে উঠতে পারছেন না, কিন্তু মনে রাখবেন কোনো না কোনো উপায়ে আপনি ঋণ পরিশোধের রাস্তা খুঁজে পাবেন এবং ঋণ মুক্তি ঘটবেই ঘটবে। আপনার যদি টাকা আটকে গিয়ে থাকে, তবে দু হাজার চব্বিশে কিন্তু সেই অর্থ ফেরত পেতে চলেছেন। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, শত্রুতা করেছে, এবার কিন্তু তারা জব্দ হবে। এবার তারা আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে এবং জয়ী হবেন আপনি। আপনার শরীর স্বাস্থ্য কিছু কিছু ক্ষেত্রে খারাপ হবে। জয়েন্ট পেন, ব্যাক পেন, পেটের সমস্যা, চক্ষু সংক্রান্ত অসুখ, চর্মরোগ, এই সমস্ত ঘটনা কিন্তু ঘটে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। জানুয়ারি থেকে এপ্রিল মাস এবং জুন, আগস্ট, অক্টোবর, নভেম্বর এই কটি মাসে লটারি প্রাপ্তির কিন্তু গাঢ় যোগ দেখতে পাচ্ছি। রাহু যেহেতু অষ্টমভাবে থাকছে, কাজেই ছোটোখাটো কিন্তু দুর্ঘটনা ঘটাবে, অ্যাক্সিডেন্ট ঘটাবে, রক্তপাত ঘটাবে। বিশেষত জুলাই থেকে অক্টোবরের মধ্যে এই দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। কর্মে আপনার জায়গা পরিবর্তন হতে চলেছে, বাড়িতেও আপনার জায়গা পরিবর্তন হতে চলেছে। যেমন ধরুন, আপনি হয়তো বাড়ির নিচে থাকতেন, দোতলায় শিফট করতে পারেন, অথবা আপনি হয়তো ভাড়া থাকতেন, সেখান থেকে অন্যত্র ভাড়া যেতে পারেন। কোনো না কোনো উপায়ে হয়তো শিফট হতে পারে। সামাজিক কাজে, ধর্মীয় কাজে আপনার রুচি বাড়বে। রাজনৈতিক কাজেও কিন্তু রুচি বাড়তে চলেছে। ধর্মের পথে থাকুন, কোনো রকম সমস্যা আসবে না। দু হাজার চব্বিশে তিন থেকে চারবার বিদেশ যাত্রা শুভ যোগাযোগ আসবে। কর্মগত কারণে হোক, শিক্ষাগত কারণে হোক, চিকিৎসাগত কারণে হোক বা অন্য যে কোনো কারণেই হোক না কেন বিদেশ যাত্রা হবে। এমনকি একাধিক ভ্রমণের যোগাযোগ দেখতে পাচ্ছি। দু হাজার চব্বিশে দামি কিছু জিনিস হারিয়ে যেতে পারে অথবা চুরি হয়ে যেতে পারে, সেই দিক থেকেও আপনাকে কিছুটা সচেতন থাকতে হবে। নারী ঘটিত শত্রুতা কিছু ক্ষেত্রে বৃদ্ধি পাবে। নিজের মানুষ আপনাকে হিংসা করবে। নতুন চাকরির কিন্তু যোগাযোগ আসবে। দু হাজার চব্বিশে আপনাকে প্রধানত তিনটি নিয়ম মানতে হবে। প্রথম, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে একশো আটবার ওম আদিত্যায় নমঃ এই মন্ত্র জপ করুন। দ্বিতীয় উপায় হিসাবে আপনি রাহু মন্ত্র জপ করুন। এছাড়াও প্রত্যেক সোমবার দিন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, উপকার পাবেন।